আমি কে তুমি কে আমি কে তুমি কে আর এই বিগত অর্ধ শতাব্দী কাল এদেশের মানুষকে একাত্তরের চেতনার কথা বলে বাহাত্তরের চেতনা গেলাবার চেষ্টা করা হয়েছে আর যখনই মানুষ এদেশের মানুষ বাহাত্তরের চেতনা গিলতে অস্বীকার করেছে যখনই এদেশের মানুষ বাকশালী চেতনাকে গিলতে অস্বীকার করেছে যখনই এদেশের মানুষ ইসলামিক চেতনায় উজ্জীবিত হওয়ার চেষ্টা করেছে তখনই সেই ইসলাম প্রিয় জনতাকে দেশপ্রেমিক জনতাকে রাজাকার এবং স্বাধীনতা বিরোধী আখ্যায়িত করবার পায়তারা চালানো হয়েছে এই চলতে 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 যখন এদেশের ছাত্র জনতা কোটা সংস্কারের একটি যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নামল এই আন্দোলন ফ্যাসিবাদের বিরুদ্ধে যাওয়ার কারণে ফ্যাসিবাদের নেত্রী যুগের ফেরাউন ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞের নায়িকা খল নায়িকা শেখ হাসিনা এদেশের চার কোটি আমার প্রাণ প্রিয় ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে সেদিনই ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল শেখ হাসিনা তারা এদেশের মানুষকে নিয়ে চিনিমিনি খেলতে খেলতে যখন চার কোটি ছাত্রের বিরুদ্ধে সে অবস্থান গ্রহণ করলো তারপরে আমরা কি দেখলাম এদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে প্রতিটি কলেজ স্কুল থেকে প্রতিটি আলিয়া এবং পাওমি মাদ্রাসা থেকে একটা ভিন্ন স্লোগান উচ্চারিত হলো যদি অধিকার চাইলে রাজাকার হতে হয় যদি বৈষম্যের বিরুদ্ধে কথা বললে রাজাকার হতে হয় যদি ইসলামের পক্ষে কথা বললে রাজাকার গোটা বাংলাদেশের চার কোটি ছাত্র জনতা এক চুরে স্লোগান তুলে উঠলো আমি কে তুমি কে আমি কে তুমি কে পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই একাত্তরের সেই ঐতিহাসিক বিজয়কে বাহাত্তরের চেতনা দিয়ে যারা চিন্তাই করেছিলেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের ঐতিহাসিক বিজয়কে আবার তারা ছিনতাই করার জন্য নতুনভাবে পায় তারা শুরু করেছে আমরা পরিষ্কার ভাষায় আমাদের অবস্থান স্পষ্ট করে দিচ্ছি আমরা বর্তমান ইন্টারিম গভর্মেন্ট অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রথম দিন থেকে সহযোগিতা করছি এখনো সহযোগিতা করে যাচ্ছি আগামী দিনেও এ সরকারকে সহযোগিতা করার ইচ্ছা এবং অভিপ্রায় আমাদের রয়েছে আমরা চাই বাংলাদেশে সংস্কার হোক আমরা চাই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি উপনিবেশবাদী ব্যবস্থা সংস্কার হোক আমরা একটি স্বাধীন দেশ একটি স্বাধীন জাতি হিসেবে নিজেদের শিক্ষা ব্যবস্থা নিজেদের বিচার ব্যবস্থা নিজেদের অর্থ ব্যবস্থা নিজেদের রাজনৈতিক ব্যবস্থা প্রতিটি ব্যবস্থাকে একটি স্বাধীন জাতি আমাদের হাজার বছরের ঐতিহ্যের আলোকে আমরা গড়ে তুলব কিন্তু আমরা লক্ষ্য করছি সেই পতিত পরাজিত শক্তি তারা পরাজিত হয়েছে এখন তারা ষড়যন্ত্রের মাধ্যমে পেছন দিয়ে আবার চট করে বাংলাদেশে ঢুকে পড়বার পায়ে চালাচ্ছে চালাচ্ছে ফ্যাসিস্টের দশরেরা অনেকেই এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাটটি মেরে আছে বিভিন্ন জায়গায় তারা সেই ফেসিবাদের প্রতিনিধিত্ব করছে তারা শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশের চেতনার বিরুদ্ধে বিভিন্ন আমার সন্তানদেরকে জোর করে গেলাবার চেষ্টা করছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই কিছু কিছু জায়গা আছে সেখানে আমাদের নমনীয়তার কোনো উপায় নেই আপোষ করবার কোনো সুযোগ নেই মধ্যে একটা হলো শিক্ষা ব্যবস্থা আমরা আমাদের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার জন্য সরকারের কাছ থেকে বড় ধরনের কোনো বরাদ্দ চাই না তেমন কোনো সহযোগিতা আমরা অতীতেও চাইনি আগামী দিনও রাষ্ট্রের কাছ থেকে আমাদের কমই মাদ্রাসার শিক্ষার উন্নয়নের জন্য আপনাদের কাছ থেকে আমরা কোনো সহযোগিতা প্রত্যাশা করব না কিন্তু মনে রাখবেন আমরা এদেশের আলম সমাজ এদেশের ইসলাম বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানদের প্রতিনিধিত্ব করে প্রতিটি জাতি ঐশুতে আমাদের বক্তব্য থাকবে প্রতিটি জাতি ঐশুতে আমাদের কথা থাকবে আমাদের বক্তব্য এবং কথাগুলোকে শান্তিপ্রিয় ভাবে যুক্তি দিয়ে অনুধাবন করার চেষ্টা করলে ভালো হবে জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদকে আমরা গ্রহণ করি নাই শেখ হাসিনার মাধ্যমে ছিল যাদের সেবা দাসী ছিল সেই হিন্দুত্ববাদী ভারত সরকার আমার দেশের আগামী প্রজন্মকে হিন্দুত্ববাদে দীক্ষিত করবার পায়ে তারা চালিয়েছিল এদেশের ছাত্র জনতা ফুসে উঠে এদেশের ইসলাম প্রিয় জনতা বুকের রক্ত দিয়ে হিন্দুত্ববাদকে রুখে দিয়েছে এখন যদি হিন্দুত্ববাদের জায়গায় কেউ নাস্তিকবাদকে চাপিয়ে দেওয়ার পায়ে তারা চালান অথবা কেউ যদি পশ্চিমা বেহায়া সভ্যতার কাছ থেকে সমকামিতার এজেন্ডা আমার এই শাহজালাল সামাদ্দুম খান বাংলাদেশে আমদানি করবার পায় তারা চালান আবারও বলছি বিনয়ের সঙ্গে বলছি রক্ত দেব জীবন দেব যুদ্ধ করব সমকামিতা বাংলাদেশে আমদানি করতে দেব না প্রথম কথা হলো এই ট্রান্সজেন্ডারের নামে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার এই অসভ্য অশ্লীল এই কালচারকে প্রমোট করে বাংলাদেশে কেউ জাতীয় শিক্ষা ব্যবস্থার কোন পর্যায়ে ভূমিকা রাখতে পারবে না বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট মানুষের ধর্মীয় আবেগ অনুভূতিকে যদি কেউ আঘাত দেওয়ার চেষ্টা করে আমরা যে কোনো মূল্যে সে অপশক্তিকে প্রতিহত করব আমরা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপনকারী বাংলাদেশ এদেশে সকল সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি সহ সকল সংখ্যালঘুদের জানের নিরাপত্তা মালের নিরাপত্তা সম্মানের নিরাপত্তা ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা সহ ধর্ম পালনের স্বাধীনতার নিরাপত্তা রাষ্ট্র রক্ষা করবে প্রশাসন রক্ষা করবে রাষ্ট্র এবং প্রশাসন প্রয়োজন মনে করলে অতীতের মতো আগামী দিনেও এদেশের আলেম সমাজ রাষ্ট্র এবং প্রশাসনকে সহযোগিতা করবে